সত্য করে বলো, এই কেউ ভিডিও তো ওদিকে হচ্ছে না, না ভিডিও তো ওদিকে হচ্ছে না, ঠিক আছে। কারা কারা দেখে সুন্দর করে মানে কনফিডেন্স আছে যে আমার পড়া শুদ্ধ, আমি চাইলে এখানে মাইকে এসে পড়তে পারবো, আমার পড়া শুদ্ধ, হাত তোলেন তো। কোরআন দেখে পড়তে পারেন শুদ্ধভাবে, হাত তোলেন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, না মান সাচ্ছি, হয়েছে হয়েছে, বাপরে। তো বাকিদের কি নিষেধ? বাকিদের কি নিষেধ? তাইলে যারা আপনারা কোরআন দেখে পড়তে পারেন না, আপনাদের জন্য কি নিষেধ ছিল কোরআন পড়া? এখনো কি নিষেধ? নাকি জেনারেল আর আলেম? হ্যাঁ, আপনি জেনারেল না? আল্লাহ যদি কিয়ামতে বলে মান রাব্বুক, বলবে ইয়া আল্লাহ আনা জেনারেল, ইয়া আল্লাহ আন্নি জেনারেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। মাশাআল্লাহ আলাইকুম আনতুমা জেনারেল। জেনারেল মানে কি? আল্লাহ বলছেন মানে মন্দ কাজ করলে মানুষ কোথায় পরিণাম কি? তো জাহান্নাম কার জন্য? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। নিশ্চয় অপরাধী পাপী সে জাহান্নামে চিরস্থায়ী হয়ে থাকবে। তো অপরাধী কে? যে জুয়া খেলে সে অপরাধী। অপরাধী কে? যে যুবক বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত আছে সে অপরাধী। অপরাধীকে যে নেশায় মত্ত আছে সে অপরাধী। অপরাধীকে তার যৌবন অবহেলায়, উদাসীনতায়, দিন দ্রোহিতায়, দিনহীনতায় যে জীবনযাপন করে গাধা গরু ছাগল কুকুরের মতো, সে হচ্ছে অপরাধী। অপরাধীকে যে তার বাবার কষ্ট বোঝে না, অপরাধীকে যে তার মায়ের কষ্ট বোঝে না, অপরাধীকে যে তার স্ত্রীর কষ্ট বোঝে না, অপরাধীকে যে তার বোনকে পর করে দিয়েছে, যে তার বোনকে সম্পদ থেকে বঞ্চিত করে, যে তার বোনকে নিজের আপন মনে করে না, যে তার বোনের কষ্ট নিজের কষ্ট মনে করে না, যে তার ভাগিনাকে পর মনে করে, শালাকে আপন মনে করে, শালাও আপন ভাগিনাও আপন, দুইজনই আপন, কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়। একটা আত্মীয়, একটা পরম আত্মীয়। সে অপরাধী, সে পাপী যে ফজরে ঘুমিয়ে থাকে, যে জোহরে আড্ডায় থাকে, যে আসরে ক্লান্ত থেকে বিশ্রাম করে নামাজে না গিয়ে, যে মাগরিবে চায়ের জন্য ওঠে নামাজের জন্য ওঠে না, যে এশায় টেলিভিশন আড্ডাবাজিতে ব্যস্ত থাকে, সে লোকটা হচ্ছে অপরাধী। যে বলে আমি জেনারেল, উনি আলেম, আমি বুঝি না ইসলাম, ওই লোকটার চাইতে বড় অপরাধী। আমি ফতোয়া দিছি, শুনছেন আপনারা কখনো? আমি কখনো ফতোয়া দিছি? ফতোয়া মানে কি? মন্তব্য করা, কোনো কিছুকে হারাম হালাম বলা, জায়েজ বলা না জায়েজ বলা। মানে আমি বলছি তুই কাজটা ঠিক করস না, এটা হারাম, এটা হলো ফতোয়া। এটা হলো কি? তাহলে চায়ের দোকানে মুফতি পাওয়া যায় কি না? ফতোয়া কে দেয়? মুফতি। ফতোয়া কে দেয়? চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, ঘরের নিচে বন্ধু বন্ধু মিলা ইসলাম নিয়ে ফতোয়া দেওয়ার লোক আছে না নাই? মন্তব্যই হচ্ছে ফতোয়া। তো কি মন্তব্য? আপনি একটা বিষয়ের উপরে মন্তব্য করলেন, this is what call ফতোয়া। তো আমি কি মন্তব্য করি আপনারা শুনছেন কখনো? বাট আমার নজরে এই দেশে আসছি 2014 সালে আমি আমি বহু মানুষ পাইছি যারা উপন্যাস পড়ে, উপন্যাস পড়ে বসে বসে, কোরআন সুন্নাহ পড়ে না। এরপরে যে লাইগা গেলে ওরে কিছু না করলে ওর একটা বুঝ আছে দুনিয়া আখিরাত নিয়ে, সায়েন্স মাইন্স নিয়ে কিছু একটা বোঝেও, আইসা বলবো যে আমরা জেনারেল, আমরা বুঝি না, ওরা আলেম। এর চাইতে পথভ্রষ্ট লোক আমি আমার চোখে দেখি নাই যে নিজেকে জেনারেল বলে সেপারেট করে ফেলে, আর কোরআন সুন্নাহ যারা জানে তাদেরকে আলেম বলে একটা গ্রেডিং করে ফেলছে। কি করে ফেলছে? ওই আমরা জেনারেল ধর্ম কি আর আমরা বুঝি, এক হুজুরে এক টাকা এখন কোনটা শুনবো ধর ভাই, তারা তাদের পথে আমি আমার পথে। আরে তো ওরে কি আলেম হওয়া নিষেধ নাকি? ওর আলেম হওয়া নিষেধ? ওর ইসলাম পড়া নিষেধ? তোমাদের ইসলাম পড়া নিষেধ? সত্য করে বলো, এই কেউ ভিডিও তো ওদিকে হচ্ছে না, না ভিডিও তো ওদিকে হচ্ছে না, ঠিক আছে। কারা কারা দেখে সুন্দর করে মানে কনফিডেন্স আছে যে আমার পড়া শুদ্ধ, আমি চাইলে এখানে মাইকে এসে পড়তে পারবো, আমার পড়া শুদ্ধ, হাত তোলেন তো। কোরআন দেখে পড়তে পারেন শুদ্ধভাবে, হাত তোলেন। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, না মান সাচ্চে হয়েছে হয়েছে, বাপরে। তো বাকিদের কি নিষেধ? বাকিদের কি নিষেধ? জীবনে কোথাও শুনছেন কোম্পানির মালিক আর পিয়নের বেতন এক হয়? মানে মালিক যা পাইছে পিয়ন তাই পাইছে, এরকম হয় কখনো শুনছেন? কখনো শুনছেন ডিএজির বেতন আর হাবিলদারের বেতন এক হয়? কখনো শুনছেন কোম্পানির ঊর্ধ্বতন ম্যানেজার আর হলো যে এই যে চা নিয়ে আসে বা ক্লিনার, তার বেতন এক হয়? যদি এক হয়, কেউ কি ওই কোম্পানির ক্লিনার হওয়াটাকে সৌভাগ্যবান মনে করবে না? করবে কি না? ধরেন আপনি মাস্টার ডিগ্রি পাস, এক জায়গায় বলছে ভাই ম্যানেজার হও, বেতন 40,000। আরে বলতেছে যে আমার কোম্পানিতে চলে আয় ভাই, আমি কোম্পানির সিইও, মাসে 5 লাখ টাকা বেতন নেই, তুই চাটা এনে দিবি, তোরও 5 লাখ দিব ভাই, আমরা মানে এক জায়গায় থেকে দুই রকম বেতন নিব না ভাই। তো এই মাস্টার ডিগ্রি পাস লোক কি 40,000 বেতনে যায় ম্যানেজার হবে নাকি 5 লাখ টাকা বেতনে যায় পিয়ন হবে? কি হবে? তো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে এমন জিউ, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, কম বেশি বলে না কিন্তু, বলছে তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে শেখে এবং যে শিখায়। আরে ওয়াল্লাহ, এই হাদিসে কোনো পার্থক্য করে নাই। হ্যাঁ, ভিন্ন ভিন্ন মর্যাদা আছে, আমি যারা শিখাচ্ছি সে যা পড়ে সেটা সব আমার আসবে, সেটা সবও কি আমার আসবে, এটা ভিন্ন ভিন্ন আছে। এবারে সে যারে শিখাবে তারটা সে পাবে, এই দুজনেরটাই আমি পাবো, কারণ আমি শিখেছি। এমএলএম বুঝুন তো, এমএলএম শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিল যে হাজার হাজার মানুষের টাকা মারি গেছে। হ্যাঁ, এক শ্রেণীর হুজুররাই বাইরে ছিল তখন, বাইরে বলছে যে টাকা দাও, জমি কিনে ডাবল করে দেবো, গাছ লাগাবো, মাছ লাগাবো, ওই করবো সেই করবো। একবারে পাবলিক মহিলারা দুলা ভাইয়ের কথায় জামাইয়ের বিদেশে একটা কি ডিপিএস ডুপিএস সুদ মুদে যা জমা রাখছে সব আইনা না জানাইয়া বোন থেকে ভাই থেকে হাওলাত নিয়ে দিছে, সব গায়ে।
হ্যাঁ, এখন জামাই বলতেছে তোর আমি তালাক দেবো, তুই কার লগে প্রেম করছিস, পরকীয়া করছিস, ওরা টাকা দিয়ে দিছিস। দুলাভাই বলতেছে কখন শালি তুমি আমার কখন টাকা দিছো, এরকম তো কোনো কথা নাই। এই তোমরা কি দেখছো আমার টাকা দিছে? কয় না, কারণ দুলাভাই তো বলছে কাউরে কইস না, ওই কাউরে কয় নাই। হ্যাঁ, তো যারা এমএলএমটাকে ভালো করে বুঝেছে, আফসোস তারাও খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাকে বোঝে নাই। অথচ ওইটা ছিল ফেক, এটা হচ্ছে রিয়েল। ওইটা অসত্য, এটা সত্য। এটা কেমন সত্য? এটা চিরন্তন সত্য যে আমি যারে শিখাবো, সে যারে শিখাবে, সে যারে শিখাবে, আমার পর্যন্ত এসে পৌঁছাবে। তাহলে যারা আপনারা কোরআন দেখে পড়তে পারেন না, আপনাদের জন্য কি নিষেধ ছিল কোরআন পড়া? এখনো কি নিষেধ? নাকি জেনারেল আর আলেম? হ্যাঁ, আপনি জেনারেল না? আল্লাহ যদি কিয়ামতে বলে মান রাব্বুক, বলবে যে ইয়া আল্লাহ আনা জেনারেল, ইয়া আল্লাহ আন্নি জেনারেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। মাশাআল্লাহ আলাইকুম আনতুমা জেনারেল। জেনারেল মানে কি? সাধারণ। কথা কনতে মানে লুঙ্গি টুঙ্গি এমনি ধইরা যে ওই বেটা ফকিরনির পোলা কে আছে আমাদের চাইতে এলাকায় কথা কইব, কিন্তু আল্লাহ ইসলাম আসে আনা সাধারণ। হ্যাঁ বল, আমি দেখছি তো কইতাছে যে এমন কোন মানুষ আছে আমার বাপের খায় নাই, ইসলাম লইয়া লেখো আনা মাসকিন, সাধারণ। জেনারেল অর্থ কি? তো সাধারণ কেন আপনি, কারণটা কি? চুরি করতেছেন অসাধারণ হওয়ার জন্য, ডাকাতি করতেছেন অসাধারণ হওয়ার জন্য, ঘুষ খাইতেছেন অসাধারণ হওয়ার জন্য, ঘুম মারতেছেন অসাধারণ হওয়ার জন্য। ইভেন এক মেয়েকে প্রেমপত্র পাঠাইছেন, বন্ধু বান্ধব বলছে যে তোর কি কাম হয়েছে? কইছেন যে বেটা পার্কও ঘুরে চলে আসছি। মেয়ে কিন্তু কইছে জুতো দিয়ে পিটবো আবার লিখলে। মেয়ে কি রিপ্লাই দিছে? এবার তোরে মাফ করে দিচ্ছি, পরের বার বললে জুতা দিয়ে পিটবো আমার ভাই এরকম। বন্ধু বান্ধবরা কি বলছেন? না এটা আমার টাইপের না, গেছি পার্কে পুর্কে ঘুরছি, দেখলাম যে না খ্যাত, ধর বাদ দিয়ে দিছি। এটা আপনি কেন বলছেন বন্ধুদেরকে? অসাধারণ হওয়ার জন্য, মানে you have some quality. মেয়ে পটানোর, কি পটানোর? আপনি সামটাইম বলেন যে I am a machine ভাই, I am not human anymore, because I know some ways, I have some ideas that আর কারো কাছে নাই। I am a machine ভাই, মেয়ে পটানোর মেশিন আমি। হ্যাঁ, তো কেন এটা বলেন বন্ধুদেরকে? অসাধারণ হওয়ার জন্য। বলেন তো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামার অর্থ কি?
আপনি উস্তাদ থেকে কত কম পাইছেন এখানে? মানে যে শিখাচ্ছে আর আপনি যে শিখতেছেন কত কম পাইছেন এখানে? হ্যাঁ, ইসলামের চাইতে বেশি ইনসাফ কেউ করতে পারে না। ইসলামের চাইতে বেশি ইনসাফ কেউ করতে পারে না। উস্তাদ যে সময় দিচ্ছে, শিক্ষক ছাত্র সেই সময় দিচ্ছে। আল্লাহ উভয়কে উত্তম বলেছে। কি বলেছে? কোরআন শিখবো কিনা? আপনাদের এই কোনো প্রোগ্রাম আছে উস্তাদ এখানে শেখানোর?
না না,
না মানে আপনাদের মানে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা আছে?
আছে আছে আছে
মানে কিভাবে?
আছে।
না না না, ওইটা না, মানে যারা জেনারেল বা নিজেদেরকে যারা সাধারণ বলে আর কি। হ্যাঁ, কারণ পাঁচতলা বাড়ি আছে, শুধু ইসলামের ক্ষেত্রে সাধারণ আর কি ওরা।
দাওয়া সেন্টার আছে, আমরা শুরু করছিলাম, স্টুডেন্ট আসে নাই, পরে অফ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কারা আছেন যারা এই এরিয়ায় 20 মিনিটের মধ্যে পৌঁছাতে পারেন? এখানে হাত তোলেন তো। মানে আপনি চাইলে 20 মিনিটের মধ্যে পৌঁছাতে পারবেন। মাশাআল্লাহ, খারাপ না তো। ওনারা যদি ব্যবস্থা করে আপনারা আসিয়েন, শিখিয়েন কোরআন।
আমাদের দোতলায় দাওয়া সেন্টার করা হয়েছে, এখানে কোরআন প্রশিক্ষণ এবং কোরআন শিক্ষার ব্যবস্থা আছে।
যাই হোক ভাই।